পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আগামী 3 এপ্রিল নির্বাহী আদেশে ছুটি দেওয়ার প্রস্তাব অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। এতে করে এবার টানা 9 দিনের ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে আগামী 3 এপ্রিল ছুটি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থাৎ এবার ঈদে 28শে মার্চ থেকে আগামী 5ই এপ্রিল পর্যন্ত টানা 9 দিন ছুটি থাকছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় গত মঙ্গলবার থেকে উপত্যকাটিতে 710 জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। একই সময়ে 900 ফিলিস্তিনি আহত হয়েছেন। আহতদের প্রায় 70% নারী ও শিশু এবং তাদের বেশিরভাগই আঘাত গুরুতর। বৃহস্পতিবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এই তথ্য জানিয়েছেন। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের সঙ্গে আগামী নির্বাচন ও অর্থনৈতিক ইস্যুতে গুরুত্ব দিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, দেশ বিদেশে একটা বিষয় সবার মধ্যে কাজ করছে, কবে নির্বাচন হবে, কবে দেশে গণতান্ত্রিক অর্ডার ফিরে আসবে। বর্তমানে দেশে একটা সরকার আছে, কিন্তু গণতান্ত্রিক অর্ডার তো এখনও ফিরে আসেনি। জনগণ সমর্থিত সরকার ব্যতীত কোনো প্রশাসন তাকে সমর্থন দিতে চায় না, সেটা তো আমরা এখন লক্ষ্য করছি। বৃহস্পতিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ফিলিস্তিনের বেসামরিক মানুষের উপর গণহত্যার দায়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। তিনি বলেন, বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল গমনে নিষেধাজ্ঞা পুনর্বহাল করতে হবে। বৃহস্পতিবার দুপুরে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত প্রতিবাদ সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয় ঐক্যমত কমিশনের সহকারী সভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, নির্বাচন নিয়ে কমিশনের উপর কোনো চাপ নেই। আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে আমরা তাই করছি। বিএনপি আগামী 2-1 দিনের মধ্যেই তাদের মতামত জানাবে, আর ঈদের পরে এনসিপির সাথে আলোচনা হবে। বৃহস্পতিবার সকাল 10টায় জাতীয় ঐক্যমত কমিশনের নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। বিয়ের প্রলোভনে ধর্ষণের সাজা 7 বছর রেখে নারী ও শিশু নির্যাতন সংশোধন আইন পাশ করা হয়েছে। উপদেষ্টা পরিষদের বৈঠকে এই আইন পাশ করা হয়। বৃহস্পতিবার ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের সর্বোচ্চ সাজা বাড়িয়ে 7 বছর করা হয়েছে। এটি নারী ও শিশু নির্যাতনের মামলার মধ্যেই থাকবে, তবে একই আইনের মধ্যে পৃথকভাবে এটিকে রাখা হয়েছে।
সংবিধান, জনপ্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন প্রক্রিয়া ও দুর্নীতি দমন কমিশনের সংস্কার সুপারিশের উপর লিখিত মতামত দিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। বৃহস্পতিবার সকাল 9:30টায় জাতীয় সংসদ ভবনে অবস্থিত জাতীয় ঐক্যমত কমিশনের সহকারী সভাপতি অধ্যাপক আলী রিয়াজের কাছে এসব সুপারিশ জমা দেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। বিচারহীনতা সংস্কৃতির কারণেই দেশে ধর্ষণের মতো ভয়াবহ অপরাধ বাড়ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, যদি দ্রুততম সময়ের মধ্যে দোষীদের শনাক্ত করে বিচারের আওতায় আনা যায় তাহলে এই ধরনের অপরাধ অনেকাংশ কমে আসবে। বৃহস্পতিবার পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ জসিমউদ্দিনের কন্যা ও তার পরিবারের খোঁজ নিতে গিয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিলে দেশি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিল হবে। যদি কমিশন মনে করে সবগুলোই বাতিল হবে। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনের নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে তিনি এসব কথা বলেন। নিবন্ধনের গণবিজ্ঞপ্তির বর্তমান অবস্থান জানতে চাইলে তিনি বলেন, রিট হয়েছে, আদালত থেকে রুলের আদেশ এখনও আসেনি, আসলে সেটা দেখার পর বলতে পারবো। সুনির্দিষ্টভাবে আদেশ না দেখে বলা যাবে না। নিবন্ধন দলগুলো যদি চায় শর্ত পূরণ হলে দেওয়া হবে, যদি না চায় তাহলে তো লাগবে না। রাষ্ট্র সংস্কারে গঠিত জাতীয় ঐক্যমত কমিশন রাজনৈতিক দলগুলোর কাছে 166টি প্রশ্নমালার যে স্প্রেডশিট পাঠিয়েছে তার মধ্যে লিবারেল ডেমোক্রেটিক পার্টি 120টিতে একমত বলে জানিয়েছেন দলটির প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ। আজ বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবন এলাকায় এলডি হলে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে সংলাপে একথা জানান তিনি। অলি আহমেদ জানান, 166টি প্রস্তাবের মধ্যে তারা 120টিতে একমত প্রকাশ করেছেন, বাকি 42টিতে একমত নয়, 2টিতে আংশিকভাবে একমত এবং 2টি অস্পষ্ট।